আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, তালহা তুমি দাঁড়াও, পরীক্ষায় পাস। সুবহানাল্লাহ কইবেন না? আমি পৃথিবীতে সন্তানের হাতে বাপকে হত্যা করবে এই জন্য দুনিয়াতে আসি নাই, আমি আসছি সন্তান বাপকে মহব্বত করবে, ভালোবাসা দেবে, এই জন্য আমি আসছি। কিন্তু তোমার ইমানকে আমি মাপলাম। হুজুর সঙ্গে সঙ্গে তালহাকে ডাক দিয়ে বললেন, আর দরকার নাই, ইমান মাফ হয়ে গেছে। জড়াইয়া ধরলেন আল্লাহ রসুল তালহাকে। কিছুদিন পর যখন শুনলেন শিশু তালহা অসুস্থ হয়ে পড়েছে, হুজুর নিজে তালহাকে দেখার জন্য গেছেন বাড়িতে। তালহার মাথার উপর হাত রাখলেন, জ্বর দেখলেন, অসুস্থ দেখলেন। পয়গম্বর মনে মনে ভাবলেন, সম্ভবত তালহা দুনিয়ায় আর টিকবে না। তালহার আব্বাকে বলছেন, আল্লাহর রসুল তালহার আব্বাকে বলছেন, যদি কোনো ঘটনা ঘটে যায়, অনাকাঙ্ক্ষিত যদি কোনো ঘটনা ঘটে যায়, সঙ্গে সঙ্গে আমাকে খবর দিবা। আমি রসুল তালহাকে নিজের হাতে গোসল করাইব, কাফনের কাপড়টা পরাই দেব, নিজে কবরে নামবো, জানাজা পড়াবো, নিজের হাত দিয়ে তালহাকে দাফন করব। কোনো ঘটনা ঘটলে কিন্তু আমাকে জানাইবা। ঠিকই কয়েকদিন পরেই ঘটনা ঘটে গেছে। শিশু তালহা দুনিয়া ছেড়ে সবাইকে কান্দাইয়া দুনিয়া ছেড়ে চলে গেছে তালহা। কয়েকদিন পর আল্লাহ রসুল জানতে পারলেন আমার কলিজার টুকরা তালহা নাই, রসুলকেও জানানো হয় নাই। হুজুর খুব কষ্ট পাইলেন, মনে দুঃখ নিয়ে তালহার বাড়িতে গিয়ে গার্ডিয়ানকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন আমাকে খবর দিলে না? আমি না আগে বলছি আমাকে তোমরা খবর দিবা। তালহার আব্বা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও জানি আপনি তালহাকে মহব্বত করেন, গোসল করাইবেন, জানাজা পড়াবেন, আপনি বলছেন আমাদের মনে আছে, তারপরেও কেন আপনাকে খবর দিনে? এইটা এবারে শুনুন। তালহা যখন চক্ষু বন্ধ করে, শেষ কথা যখন তালহা বলে গিয়েছে, আব্বাজি আমি তো দুনিয়ায় থাকবো না, চলে যাব, আমার শেষ কথা হলো, ওগো আব্বাজি, দিনের বেলা যদি মইরা যাই তাহলে পয়গম্বরকে খবর দিও, রাতের আধারে যদি মারা যাই আল্লাহর হাবিবকে খবর দিবা না। তার কারণ হচ্ছে মদিনার থেকে আমার বাড়িতে আসতে গেলে ইহুদি আর মুনাফিকদের বাগান, তাদের রাস্তাঘাট অতিক্রম করতে হবে।
রাতের অন্ধকারে যদি আমি মারা যাই, আল্লাহ রসুলকে যদি জানাও, নবীজি পাগলের মতো ছুটে আসবে আমার কাছে। রাতের অন্ধকারে ইহুদি আর মুনাফেক ইসলামের দুশ্মনদের গ্রাম তাদের পথ অতিক্রম করে আসলে মুনাফেকরা রসুলকে যদি আঘাত করে, গায়ে হাত দেয়, ইহুদিরা গায়ে যদি হাত দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের সামনে আমি এই মুখ কেমনে দেখাবো? ও যুবকরা, তোমরা চিনলেন আল্লাহ রসুল? ও কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, পর্দার আড়ালে মা বোনেরা, শুধু মুখে মুখে রসুল, মদিনার শিশুরা রসুলকে কিভাবে ভালোবাসতেন তার নমুনা তারা পেশ করছে। নবীর উম্মত হইয়া নবীর ভালোবাসা।